আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতাআনি ফাকাদ আতাআ আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন আমাদের রাসূল সম্পর্কে ঘোষণা করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য হলো উত্তম আদর্শ। অর্থাৎ রসুলের আদর্শের বাইরে অন্য কোনো আদর্শ গ্রহণ করা যাবে না। কোনো ব্যক্তির আদর্শ যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা পূর্ণাঙ্গ ইমানদার নয়। কারণ আল্লাহ ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, উত্তম আদর্শের অধিকারী হলেন একমাত্র আল্লাহ রসুল। আমাদের জীবনের পথ চলায় আমরা যদি জীবনকে সুন্দরভাবে করতে হয়, রসুলের অনুসরণীয় পথে যদি চলি তাহলে আমাদের জীবন সুন্দর হবে। অর্থাৎ আদর্শিক নেতা হিসেবে রসুলকে মেনে নিতে হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। এই যে আল্লাহ তাআলা রসুলকে স্বীকৃতি দিচ্ছেন, সার্টিফিকেট দিচ্ছেন, আপনার চাইতে চরিত্রবান আর কেউ নাই, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। সুতরাং সেই ব্যক্তি, সেই চরিত্রবান ব্যক্তির অনুসরণ যদি আমরা করি তাহলে আমরা দুনিয়াতে কল্যাণ, পরকালে নাজাত পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া কোনো ব্যক্তি বিশেষকে যদি আমরা আদর্শিক নেতা হিসেবে মনে করি, আদর্শবান ব্যক্তি মনে করি, তাহলে এটা আমাদের জন্য নাজাতের উসিলা হবে না। আল্লাহ রাসূল বলছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার অনুসরণ করলো, আমার আতাআত করলো, সে যেন আল্লাহর আতাআত করলো। অর্থাৎ রসুল যা বলেছেন সেটা যদি আমরা মানি তাহলে আল্লাহর যা বলেছেন সেটা মানার সমতুল্য হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা এই কথাটি, আল্লাহ রসুল এই কথাটি বলছেন। এরপরে বলছেন, ওমান আসানি ফাকাদ আসা আল্লাহ, যে ব্যক্তি আমার অবাধ্য হবে, রসুল বলছেন রসুলের অবাধ্য যে ব্যক্তি হবে সে যেন আল্লাহর অবাধ্য হয়ে গেল। এই জন্য সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সবসময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিধান, রসুল ইসলামের আনিত সুন্নাহ, রসুলের অনুসরণের মাধ্যমে আমরা যদি জীবন গড়তে পারি তাহলে পরকালে আমরা নাজাত পাবো। না হলে আমরা পরকালে মহা বিপদের সময় রসুল ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন না, এমনকি আমাদের দিকে ভ্রুক্ষেপও করবেন না। এই জন্য রসুলকে আমরা আদর্শিক নেতা মেনে আমরা তার উপরে আমল করে নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে পরকালে নাজাতের ব্যবস্থা করা আমাদের জন্য অপরিহার্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।